ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আবার নিয়ে চলে এসেছি। রাজ্য সরকারি কর্মচারী এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরও বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এই দিনই কিন্তু মিলবে বকেয়া ডিএ, হবে অষ্টম বেতন কমিশন ও সরকারি কর্মচারীদের চাপে কেন্দ্র। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নিই। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, 23শে জুলাই 2024-25 কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর তার আগেই কিন্তু ক্রমশই জোরালো হচ্ছে অষ্টম বেতন কমিশন, এইট পে কমিশনের জল্পনা। সূত্রের খবর, আসন্ন বাজেটে বেশ কিছু দাবি রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ইউনিয়ন। অষ্টম বেতন কমিশন ছাড়াও কোভিডকালে কিন্তু 18 মাসের ডিএ বকেয়া মেটানোর দাবি জানানো হবে এবং আসন্ন বাজেটে অষ্টম বেতন কমিশন ও বকেয়া ডিএ বা ডিয়ারনেস রিলিজ প্রাপ্তি এবং ইতিমধ্যে কিছু রিপোর্টে দাবি করা হচ্ছে যে এবার মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস রিলিফ কিন্তু বকেয়া টাকা হাতে পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। প্রসঙ্গত, কোভিড অতিমারির সময় জরুরিকালীন কিন্তু ভিত্তিতে এই ভাতাগুলি বন্ধ করেছিল সরকার। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক। সাম্প্রতিক সেই টাকা দেওয়ার জন্য সরকারের প্রস্তাব পাঠানো হয়েছিল। খুব শীঘ্রই সরকারি কর্মচারীদের শিকে ছিঁড়বে বলে কিন্তু মনে করা হচ্ছে। আসন্ন বাজেটে বকেয়া ডিএ বা ডিআর নিয়ে ঘোষণা হতে পারে বলে দাবি করা হচ্ছে বিভিন্ন রিপোর্টে। সাম্প্রতিক বকেয়া ডিএ বা ডিআর নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠান ন্যাশনাল কাউন্সিল জয়েন্ট কনসালটেটিভ মেশিনারির সচিব গোপাল মিশ্র। সূত্রের খবর, 6 জুলাই মন্ত্রিপরিষদ সচিবের কাছে একটি চিঠি দিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও শ্রমিকদের কনফেডারেশনের বেশ কয়েকটি দাবি জানান। সেই দাবিতে কি বলা হয়েছে? দাবিতে বলা হয়েছে, সেই দাবির তালিকায় রয়েছে অষ্টম বেতন কমিশন অবিলম্বে গঠনের প্রস্তাব, নতুন পেনশন স্কিম বাতিল করে সমস্ত কর্মচারীদের জন্য পুরনো পেনশন স্কিম চালুর প্রস্তাব, কোভিডের সময় 18 মাসের ডিএ ডিআর রিলিফ করা এবং কম্পাসনেট এবং অ্যাপয়েন্টমেন্টের 5% সীমা পরিবর্তন করে মৃত কর্মচারী সমস্ত ওয়ার্ড ও নির্ভরশীলদের কিন্তু ওই আওতায় কিন্তু নিয়োগ করা এবং পাশাপাশি সমস্ত বিভাগে সমস্ত ক্যাডারের সমস্ত শূন্যপদ পূরণ করার দাবি এবং সরকারি বিভাগে কিন্তু ঠিকাদারিকরণ বন্ধ হোক, সরকারি অ্যাসোসিয়েশন ও ফেডারেশনগুলিকে কিন্তু স্বীকৃতি প্রদান, পোস্টাল গ্রুপ সি ইউনিয়ন এবং এনএফপিই এবং ডিএ ডি শিক্ষিত আদেশ প্রত্যাহার এবং জেসিএম প্রক্রিয়া বিধান অনুযায়ী কিন্তু অ্যাসোসিয়েশন ফেডারেশনের গণতান্ত্রিক কার্যকারিতা কিন্তু নিশ্চিত করার দাবি। পরিষেবা সমিতি ফেডারেশনের উপর বিধি চাপানো বন্ধ হোক এবং নৈমিত্তিক এবং চুক্তিভিত্তিক শ্রমিক এবং জিডিএস কর্মচারীদের নিয়মিত করা হোক এবং স্বয়ংশাসিত এবং সংস্থা কর্মচারীদের সিজি এবং কর্মচারীদের সমান মাত্রা মর্যাদা দেয়া। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। হয়তো কিছু ভুলভাল হয়েছে বা ভুল পড়া হয়েছে, দয়া করে ক্ষমা করে দেবেন। আমার কর্তব্য আপনাদেরকে সঠিক ইনফরমেশান দেওয়া এবং সঠিক নিউজটি প্রোভাইড করা। এটি কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট দেওয়া হলো। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে চলছে কিন্তু আন্দোলন। সেই আন্দোলন ধর্মঘট হচ্ছে এবং তার সাথে সাথে শুনানিও আছে সামনে 15ই জুলাই। সেই শুনানিতেই পুরোপুরি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে কবে ডিএ মিলবে, আদৌ ডিএ পাবে কি না রাজ্য সরকারি কর্মচারীরা। সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.